স্বপ্নকে সামনে দেখব এটা কখনো আমি কল্পনাও করতে পারিনি। স্বপ্ন যে কেনা যায় সেটা আসলে উদাহরণ হিসেবে আমি, কারণ স্বপ্ন কেনার জন্য চলে এসেছি Yamaha শোরুমে। আসলে এখানে এসেছি, আমার একটা প্রিয় বাইক ছিল, অনেক দিন যাবৎ আমি প্রায় চার বছর যাবৎ এই বাইকটি কেনার জন্য অপেক্ষায় ছিলাম। আমি তিলে তিলে আমার উপার্জিত টাকা এবং আমার ফ্যামিলি থেকে কিছু সাপোর্ট পাওয়ার কারণে আজকে আমি চলে আসছি এই বাইকটি কেনার জন্য। তো আমি আমার ছেলেকে সাথে নিয়ে আসছি, আসছে আমার কলিগ, আমার স্যারেরা আসছে আমার সাথে বাইক কেনার জন্য। আমি তো খুবই আগ্রহ নিয়ে বাইকটা কিনলাম। আমার টাকাগুলো, আমার স্বপ্নের টাকাগুলো তুলে দিচ্ছি সেলিম ভাইয়ের সাথে। এসআর মোটরসের মালিক, উনিও অপেক্ষায় ছিলেন যে আমি কখন আসবো। তো খুবই ভালো লাগতেছে যে আজকে আমি স্বপ্ন টাকা দিয়ে কিনা যায় সেটা আসলে আমি কখনো কল্পনা করতে পারিনি যে আমি এই বাইকটা নিব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি শেষ পর্যন্ত Yamaha কোম্পানির আর ওয়ান ফাইভ থ্রি ভার্সনটা কিনে ফেললাম। স্বপ্ন দেখে ওখানেই থেমে যাইনি আমি, স্বপ্ন পূরণের চেষ্টা করে গেছি সব সময়। অনেকেই বলে থাকেন, একটা প্রবাদ সবসময় আমি লোকমুখে শুনে থাকি বা সমর্থ আছে, সেটাকে আমি প্রাধান্য দিয়েই সবসময় তিলে তিলে আমার নিজের জমানো টাকার থেকে আজকে আমি আর ওয়ান ফাইভ কিনে নিয়ে আমি আমার স্বাদ এবং সাধ্য এবং আমার স্বপ্ন পূরণ করে নিয়ে গেলাম। আর অসাধারণ মুহূর্তগুলো আমার একটা ক্যামেরা বন্দি করে রাখলাম, যাতে ভবিষ্যৎ আমি নিজে দেখতে পারি এবং নিজেকে বলতে পারি যে না, আমি সমর্থ অনুযায়ী আমি সবসময় চেষ্টা করছি যে আমার সেরা কিছু নেওয়ার জন্য। তো আল্লাহর রহমতে আমি সেটা পেরেছি এবং মনে হয় যে স্বাদটা আমি পূরণ করতে পেরেছি। আমার স্বপ্নটাকে আমি পূরণ করার চেষ্টায় সবসময় রাত দিন কাজ করে গেছি, ইনশাল্লাহ সেই পূরণটা আমার হয়ে গেছে। তো আমি চেষ্টা করব যে সবসময় এর চেয়ে ভালো কিছু করার জন্য। তো আমি আমার স্বাদের বাইকটির সাথে আমি সেলফি তুলছি। আমি কখনো মানে কল্পনা করিনি যে এত তাড়াতাড়ি আমি এটা পেয়ে যাব। তো আমার ফ্যামিলির সাপোর্টের কারণে আসলে তাড়াতাড়ি পেয়ে গেছি। আমার হেল্প করছে, আমার ওয়াইফ হেল্প করছে, আমার ছেলে, আমার মেয়ে সবাই আমার সাথে থাকছে। কারণ আমার ফ্যামিলি বলতে আমার ছেলে, মেয়ে এবং আমি। আর অন্য যারা আছে আমার ফ্যামিলি মেম্বার যদিও আছে, অনেকেই আছে, কিন্তু আমার স্বপ্ন পূরণের আশায় তারা সব সময় চেয়ে থাকতো যে কখন তার আমার স্বপ্ন পূরণ হবে। আমার স্বপ্ন মানে আমার ফ্যামিলির স্বপ্ন। হয়তোবা ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর বাইক আসবে, কিন্তু আমার কাছে সেরা বাইক হলো আর ওয়ান ফাইভ। কারণ এই বাইকটা অনেক ছেলেদের স্বপ্ন থাকে, স্বপ্নের ক্রাশ একটি বাইক। কিন্তু এই বাইকটা অনেক অনেক দামি হওয়ার কারণে অনেকেই কিনতে পারে না, সেক্ষেত্রে তার তাদের স্বপ্নই থেকে যায়। আমারও হয়তো বা স্বপ্ন থেকে যেত যদি আমার ফ্যামিলি সাপোর্ট না করতো। তা আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি আমাকে অনেকটা সাপোর্ট করার কারণে আজকে আমি স্বপ্ন কিনে নিয়ে যাচ্ছি এসআর মোটরস থেকে। সেলিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক হেল্প করছে উনি, কারণ ওনার হেল্পের কারণেই এত তাড়াতাড়ি আমি বাইকটি নিতে পেরেছি। আর বিশেষ করে ধন্যবাদ জানাবো মাইনুল এবং এসআর মোটরসের মালিক সেলিম ভাইকে আবারও, কারণ তারা অনেক অনেক সার্বিক সহায়তা করছে। অনেক অনেক ধন্যবাদ। এবং আমি সবসময় Yamaha র সাথে, Yamaha হলো সেরা একটা বাইক। আমার জীবনের যদি কোনো সেরা উপার্জিত টাকার কোনো বাইক কিনে থাকি, তাহলে সেরা উপার্জনের টাকা হলো Yamaha র R one five version three. আমার স্বপ্ন আমি পূরণ করে নিয়ে যাচ্ছি। ভবিষ্যতে যারা স্বপ্ন দেখবেন তারা অবশ্যই Yamaha পরিবারের সাথে থাকবেন। Yamaha পরিবার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি তাদের হেল্প এবং সার্বিক সহযোগিতা অবশ্যই পাবেন। এসআর মোটরসের শোরুম হলো, Yamaha শোরুমটা হলো ধনবাড়িতে, আপনার হলো তেলের পাম্পের সাথে লাগানো, মধুপুর যাওয়ার রোডটার সাথে লাগানো, একদম হাতের যাওয়ার সময় যদি আপনি ঢাকার দিকে যান তাহলে। এবং সেলিম ভাই অত্যন্ত ভালো একটি মানুষ, তার ওখানে সবসময় আপনারা চাইলে গাড়ি নিতে পারেন। Yamaha র গাড়িগুলো সব ধরনের ব্র্যান্ড এখানে, Yamaha র যতগুলো ব্র্যান্ড আছে সব ধরনের ব্র্যান্ডের গাড়িগুলো এখানে পাবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে তার ব্যবহার, এবং কি এখানে টেকনিশিয়ান যারা আছে দেখতেছেন আমার গাড়িটি তারা কাজ করে দিচ্ছে দক্ষতার সাথে, এবং ভবিষ্যতে তারা ভবিষ্যতে আরও ভালো সার্ভিস ইনশাল্লাহ পাবো। তখন আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারবো যে তাদের সার্ভিস কোয়ালিটি কেমন এবং তারা কতটুকু প্রিপেয়ার করে কাস্টমারদের সাথে, কতটুকু ভালো ব্যবহার বা যত্নের সাথে বাইকের কাজ করে দেয়, সেটা আপনাদেরকে ভবিষ্যতে আমি জানাতে পারবো। তো এখন পর্যন্ত আমার কাছে মানে কমপ্লেন নাই, তবে তারা যথেষ্ট পরিমাণ হেল্পফুল। আর ভবিষ্যতে এরকমই আমরা আশা করি যে তাদের তারা এরকমভাবে সুন্দরভাবে কাজ করে যাবে এবং যত্ন সহকারে। তো আমার বাইকটি এখন দেখতেছেন তারা একটু মেরামত বা নাট বা পরিষ্কার করে দেওয়ার যে কাজগুলো সেটা করে দিল ভাই। তো স্বপ্ন আসলে আমার স্বপ্ন আমি নিজে নিজেই দেখছি আমার চোখের সামনে, খুবই ভালো লাগতেছে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, এটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার ছেলেকে সাথে নিয়ে আসছি, সে সময় প্রতিবারই বাইকটার সাথে ছবি তুলছে এবং সঠিক ছবি তুলছে এবং সে ঘুরে ঘুরে দেখছে, যে বলতেছে আব্বু আমি এই বাইকটা চালাতে পারবো ভবিষ্যতে, আমাদের একটা আর ওয়ান ফাইভ আছে। তো সে সবসময় বাইকে উঠতেছে, ছবি তুলতেছে, সেলফি তুলতেছে। এবং আমার সর্বশেষ ট্যুরের পার্টনার হলো আমার ছেলে। তো আমরা সর্বশেষ ট্যুর দেওয়াটা দিয়ে আসলাম হলো নেত্রকোনা সুষম দুর্গাপুর থেকে। তো এখন আমার স্বপ্ন পূরণের যে সাইনগুলো ছিল সেই সাইনগুলো আমি করতেছি। তো এসআর মোটরসের এসআর মোটরসের সবার সম্পর্ক আসলে সবার সাথে সম্পর্ক অনেকটা ভালো, কারণ আগেই আমার এখানে একটু পরিচিত ছিল। আমি কয়েকবার এসআর মোটরসে আসছি, সেলিম ভাইয়ের সাথে ভালো সম্পর্ক, দাদার সাথে ভালো সম্পর্ক। তো খুবই ভালো লাগতেছে যে আমার স্বপ্ন আমি এখান থেকে কিনে নিয়ে বাড়িতে যাচ্ছি এবং ভালো একটা সার্ভিস বা ভালো একটা গুড একটা শোরুম পেয়েছি। আমার বাইকটি এখন উন্মোচন করা হলো, আমার ছেলে উন্মোচন করলো। এখন আমি স্বপ্ন নিয়ে বাড়িতে চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যাতে ভবিষ্যতে আমরা ভালো কিছু করতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।